আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। অবশেষে মালয়েশিয়া শ্রমবাজার নিয়ে ইতিবাচক কিছু আলোচনা এবং খবর গণমাধ্যমে প্রকাশ পাচ্ছে। সেটি কি সংবাদ প্রচার করা হচ্ছে, কি আলোচনা হয়েছে, সেটি আমরা জেনে নিই। বাংলাদেশের প্রথম শ্রেণীর গণমাধ্যমগুলো তারা বিজ্ঞপ্তি প্রকাশ শুরু করেছে, নিউজ প্রকাশ করছেন। যার মধ্যে একটি হচ্ছে দেশ রূপান্তর। এই গণমাধ্যমটি লিখেছেন, কর্মী অভিবাসন নিয়ে ফলপ্রসূ আলোচনা, খুলছে মালয়েশিয়ার শ্রমবাজার, এই শিরোনামে নিউজ প্রকাশ করেছেন বারোই আগস্ট বিকাল পাঁচটা পঁয়ত্রিশ মিনিটে। তো বিস্তারিত কি লিখেছে চলুন তাহলে জেনে নিই। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের সঙ্গে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠকে বিভিন্ন সমঝোতা স্মারকের পাশাপাশি বাংলাদেশ হতে কর্মী নিয়োগের বিষয়ে ফলপ্রসূ আলোচনা হয়েছে এবং আশা করা যায় শিগগির স্বল্প অভিবাসন ব্যয়ে বাংলাদেশি কর্মীরা মালয়েশিয়া গমন করবেন। এবারের আলোচনায় কর্মীদের স্বার্থকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে অভিবাসন প্রক্রিয়া বাস্তবায়নে দুই দেশের সরকার প্রধান একমত হয়েছেন। ইতিমধ্যে দুই দেশের স্বাক্ষরিত সমঝোতা স্মারকের ভিত্তিতে বিদ্যমান আইন মেনে মালয়েশিয়া কর্মী গমন করলেও উচ্চ অভিবাসন ব্যয়ের প্রেক্ষিতে প্রক্রিয়াটি সমালোচনার সম্মুখীন হয়েছে। মালয়েশিয়ার সিদ্ধান্ত মোতাবেক নির্দিষ্ট সংখ্যক রিক্রুটিং এজেন্সির মাধ্যমে কর্মী নেওয়ার সিদ্ধান্ত হলেও বিগত সরকার অধিকাংশ রিক্রুটিং এজেন্সিকে এই প্রক্রিয়ায় সম্পৃক্ত করায় অভিবাসন ব্যয় বৃদ্ধি পায়। তবে কর্মীরা মালয়েশিয়া গমনের পর প্রায় সকলেই লাভজনক কর্মে নিযুক্ত হতে পারায় তাদের কোনো অভিযোগ নেই। উল্লেখ্য, মালয়েশিয়ায় কর্মীদের ন্যূনতম বেতন সতেরোশো রিঙ্গিত এবং বেতন ভাতা মধ্যপ্রাচ্যের দেশগুলোর তুলনায় প্রায় দ্বিগুণ হওয়ায় মালয়েশিয়া গমনে বাংলাদেশি কর্মীদের আগ্রহ অনেক বেশি। দুই হাজার সতেরো থেকে আঠারো এবং দুই হাজার বাইশ থেকে চব্বিশ মেয়াদে অনলাইন ভিত্তিক ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে সাড়ে সাত লাখ কর্মী মালয়েশিয়া গমন করেছেন। এদের সকলেই নিয়মিত কাজ ও বেতন ভাতা পাচ্ছেন। কর্মীদের কোনো অভিযোগ না থাকলেও কিছু এজেন্সির মালিক বৈধ ও আইনসঙ্গতভাবে মালয়েশিয়া কর্মী প্রেরণকারী সকল এজেন্সির বিরুদ্ধে বিভিন্ন অভিযোগে মিথ্যা মামলা দায়ের করে। তবে মালয়েশিয়া সরকার অভিবাসন প্রক্রিয়া নিয়ম বহির্ভূত কোনো কার্যকলাপ হয়নি বলে জানিয়েছে এবং দেশের অভ্যন্তরে দায়িত্বপ্রাপ্ত সংশ্লিষ্ট তদন্ত সংস্থা দীর্ঘ তদন্তের পর অভিযোগের সত্যতা পাওয়া যায়নি মর্মে আদালতে রিপোর্ট পেশ করেছেন বলে জানা গেছে। দেশের অভ্যন্তরে এ ধরনের নেতিবাচক প্রচার, মামলা ও আন্দোলনের কারণে মালয়েশিয়া সরকার বিব্রত হওয়ায় বাংলাদেশ হতে নতুন করে কর্মী নিতে কিছুটা দ্বিধান্বিত ছিল। তবে দুই দেশের সরকারের শীর্ষ পর্যায়ে এই বৈঠকটি আশার আলো জাগিয়েছে। এবারের আলোচনায় কর্মী এবং দেশের স্বার্থ নিরাপদ এবং দেশের স্বার্থে নিরাপদ এবং স্বল্প ব্যয়ে লাভজনক কর্মে নিয়োগের বিষয়ে দিকে সর্বাধিক গুরুত্ব দেওয়া হয়েছে। অতীতে দেখা গেছে, যখনই দুই দেশের মধ্যে আলোচনায় বাংলাদেশি কর্মীদের মালয়েশিয়া গমনের সম্ভাবনা দেখা দেয়, তখনই দেশের অভ্যন্তরে জনশক্তি ব্যবসার সাথে সম্পৃক্ত এজেন্সিসমূহ আন্দোলন, মানববন্ধন, মিডিয়ায় অপপ্রচারের মাধ্যমে সম্ভাবনাময় অভিবাসন প্রক্রিয়া বাধাগ্রস্ত করে। এই বিষয়টি বিবেচনায় রেখে দুই দেশের সরকার প্রধান অভিবাসন প্রক্রিয়াটিকে কর্মীদের অধিকার, সুযোগ সুবিধা ও নিরাপত্তা সমূহ নিরাপত্তা সহ সামগ্রিক অভিবাসন বিষয় বিষয়ে নিশ্চয়তা দিয়ে বাস্তবায়নের বিষয়ে একমত হয়েছে। এছাড়া আরও বিস্তারিত লেখা হয়েছে, ভিডিও লম্বা হয়ে যাবে তাই বিস্তারিত পড়ছি না। আরও কয়েকটি গণমাধ্যম নিউজ প্রকাশ করেছে, চলুন সেগুলোও দেখে নেওয়া যাক ছোট করে। এখানে কালবেলা নিউজ প্রকাশ করেছে, শিরোনাম হচ্ছে মালয়েশিয়ার স্বল্প অভিবাসন ব্যয়ে কর্ম কর্মসংস্থান হবে বারো লাখ বাংলাদেশের। এখানে একই কথা বলা হয়েছে। মালয়েশিয়ায় মালয়েশিয়ার রাজধানী পুত্রজায়ায় আজ মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর সঙ্গে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠকে বিভিন্ন সমঝোতা স্মারকের পাশাপাশি বাংলাদেশ থেকে কর্মী নিয়োগের বিষয়ে ফলপ্রসূ আলোচনা হয়েছে। সংশ্লিষ্টরা আশা করেন শীঘ্রই স্বল্প অভিবাসন ব্যয়ে বাংলাদেশি শ্রমিকরা মালয়েশিয়ায় যাওয়ার সুযোগ পাবেন। এবারের আলোচনায় কর্মীদের স্বার্থকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে অভিবাসন প্রক্রিয়া বাস্তবায়নে দুই দেশের সরকার প্রধান একমত হয়েছেন বলে বৈঠক সূত্রে জানা গেছে। এছাড়া আরো বিস্তারিত লেখা আছে, আপনারা চাইলে পড়ে নিতে পারেন। এছাড়া আরো একটি প্রথম সারির গণমাধ্যম নিউজ প্রকাশ করেছেন, এটি হচ্ছে নয়া দিগন্ত। এর এই নিউজের শিরোনামটি হচ্ছে মালয়েশিয়ায় স্বল্প অভিবাসন ব্যয়ে নিরাপদ কর্মসংস্থান হবে বারো লাখ শ্রমিকের। এখানেও একই কথা লেখা হয়েছে, মালয়েশিয়ার রাজধানী পুত্রজায় মঙ্গলবার বারো আগস্ট মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর সাথে বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠকে বিভিন্ন সমঝোতা স্মারকের পাশাপাশি বাংলাদেশ থেকে কর্মী নিয়োগের বিষয়ে ফলপ্রসূ আলোচনা হয়েছে। সংশ্লিষ্টরা আশা করছেন শীঘ্রই স্বল্প অভিবাসন ব্যয়ে বাংলাদেশি শ্রমিকরা মালয়েশিয়া যাওয়ার সুযোগ পাবেন। এছাড়া আরও একটি নিউজ চ্যানেল নিউজ প্রকাশ করেছে, এর শিরোনামটি হচ্ছে মালয়েশিয়ায় স্বল্প অভিবাসন ব্যয়ে নিরাপদ কর্মসংস্থান হবে বারো লাখ শ্রমিকের। এখানেও একই কথা বলা হয়েছে যে দুই দেশের সরকার প্রধান একমত হয়েছেন বলে বৈঠক সূত্রে জানা গেছে। তো তাহলে আমরা আশা করতে পারি খুব শীঘ্রই শ্রমবাজারটি খুলে যাচ্ছে এবং ইতিবাচক যেহেতু আমরা সাড়া পেয়েছি দুই দেশের সরকার প্রধানের থেকে এবং গণমাধ্যমগুলোও তাই বলতেছে, তাই আশা করা যায় খুব শীঘ্রই মালয়েশিয়া শ্রমবাজার খুলে যাবে। তবে এখনো খুলে যায়নি, এটা কেউ ভুল বুঝবেন না। শ্রমবাজারটি এখনও খুলে যায়নি, তবে আরও আশার আলো জাগিয়েছে মালয়েশিয়ার শ্রমবাজারটি খুলে যাওয়া। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে লিখে জানান, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।